নমস্কার, আমি অমিত আর আপনারা দেখছেন Avijit Horticulture. আবার সুপ্রভাত আপনাদের। আজ একটু নতুন কিছু দেখাবো বলে বেশ দূরে চলে এসেছি, কিন্তু এই দূরে আসতে গেলে আপনাদের আনন্দই হবে, কেন শীতকাল, পিকনিকের সময় একটু আউটিংও হবে, ঘোরাঘুরিও হবে, সঙ্গে করে থাকবে কিছু পাওনা, আর সেটা অবশ্যই সবুজ প্রেমীদের জন্য নতুন নতুন কিছু গাছ, এমন কিছু নতুন গাছও দেখাবো আপনাদের যে গাছগুলো সচরাচর সব জায়গায় চোখে পড়ে না, সেই ধরনের কিছু গাছপালা নিয়ে আজকে ভিডিও থাকছে। সঙ্গে থাকবে বোগেনভেলিয়া, সাথে থাকছে পয়েনসেটিয়া, আরো অনেক কিছু অর্কিডের অফুরন্ত সুন্দর সম্ভার, ফুল সমেত গাছ, এগুলো সব দেখতে পাবেন এখানে এলে। আসতে হবে, আসলেই বুঝতে পারবেন জায়গাটি কোথায়, কিভাবে আসবেন, বিস্তারিত ভিডিওর মধ্যে সবকিছু ধীরে ধীরে তুলে ধরবো। হ্যাঁ, নাম নিশ্চয়ই দেখেছেন, কি নাম জায়গাটির আর কোথায় অবস্থিত।
যাই একটু দেখেই নিই যে নতুন গাছ, নতুন গাছ বলতে আমি যেটি বলছি, আর সেই নতুন গাছের একটি হাতে করে তুলে ধরে দেখাই জিনিসটি। আমরা তো এতদিন ধরে চায়না ডল করছি, চায়না ডল গ্রিন লিফ তো দেখেছি, সুন্দর ঘর সাজানোর একটি গাছ, যেটি ঘরের ভেতর মানে ইনডোরের যে স্পেসিফিক কিছু গাছ হয় তার মধ্যে অন্যতম একটি গাছ ইনডোরের জন্য। ঘরের ড্রয়িং রুম রাখতে পারেন, কিচেনের পাশে, ব্যালকনিতে, শোবার ঘরে, সব জায়গায় সুন্দরভাবে ওয়েল ফিটেড যদি কিছু গাছ, সেটি হচ্ছে চায়না ডল। আর সেই চায়না ডল গোল্ডেন লিফ একদম অভিনবত্ব নতুন কালেকশন, যে কালেকশন সচরাচর সব জায়গায় সমস্ত নার্সারিতে এখনো পর্যন্ত অ্যাভেলেবিলিটি সেইভাবে হয়নি, সেরকম কিছু তুলে ধরছি। আসুন দেখে নিই কোনখানে রয়েছি আর কি কি গাছ এরকম ধরনের রয়েছে। পয়েন্সেটিয়া তো আমরা দেখি, আর পয়েন্সেটিয়া মানেই আপনাদের অন্যান্য কালার, তার মধ্যে লাল রঙের যে কালারটা, এই যে রংটা, এটা সত্যি একটা অন্য মাত্রা রেখে যায়, আর সেই জন্যই আমরা বারবার ছুটে আসি এই ধরনের লালের দিকে। সত্যি সুন্দর। আর অন্য কি রং রয়েছে পয়েন্সেটিয়ার, এই তো লাল তো রয়েছেই, লালের সঙ্গে অন্য কালারগুলো দেখে নেবো একবার। এটি হচ্ছে ভ্যারিগেটেড একটি কালার, লালের সঙ্গে গোল্ডেন, ওখানে কিছু কিছু পাতা গোল্ডেনও তৈরি হবে, আবার লালও আসবে। ঠিক এই ধরনের গাছ। এই গাছের সঙ্গে পয়েন্সেটিয়ার আরেকটি কালার বা আরেকটি অন্য প্রজাতি, সেটা হচ্ছে ফায়ারবল। এই ফায়ারবল গাছগুলো আপনার বাড়িতে ধীরে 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 আরো বড় হবে, কি আরো বড় একটি গোল বলের মতন বড় হয়ে ঘর কিন্তু সৌন্দর্য আপনারা করেন জানেন, কিন্তু সেই গাছ এই রকম ধরনের সুন্দর একটি রেডি পটে অন্য জায়গায় থাকে, এখানেও রয়েছে। কিন্তু এই রেডি পট মানে এই নয় যে তার গাছের পরিচর্যা কিভাবে গাছগুলো রাখতে হবে, এই নার্সারিতে আসলে সেগুলো সমস্ত কিছু বিস্তারিতভাবে বুঝিয়ে বলে দেওয়া হয়, আর তার জন্যই মানুষ ছুটে আসে এখানে। এই সবুজ প্রেমীরা আমরা কিছুতেই মন মানাতে পারি না একটা জায়গাতেই, সেটি হচ্ছে গাছ। সে গাছটা কি গাছ করব। আমরা এক একজন এক এক রকম প্রেমী, কিন্তু না, যারা গাছ ভালোবাসেন তারা ঘরের ভেতর ঘরের বাইরে এক একটা জায়গায় এক এক রকমের কালেকশন আমরা রাখি। আর সেই কালেকশনের মধ্যে এই যে গাছগুলো সাকুল্যান্ট দেখছেন, এই সাকুল্যান্ট কিন্তু আর একটা অন্য মাধুর্য রেখে যায়। আর সেগুলো যদি হতে পারে বিষ্ণু কমল, ব্রহ্মকমল, এই টাইপের গাছগুলো দেখুন, প্রত্যেকটি গাছের পাতা আর তার রং, এই গাছ অনেক রকমের হয়। আমরা অনেক সময় ভুলবশত ভুল গাছটি চয়েস করে ফেলি সুন্দর সুন্দর কালার দেখে। এই সুন্দর কালার দেখে আমরা প্রেমে পড়ে গাছটি কিনি, কিন্তু গাছটি দেখি না যে সেটা পাহাড়ের গাছ না কোনো ল্যাবের গাছ। ল্যাবের গাছ কিন্তু তার লংজিভিটি বেশি হবে, তবেই কিন্তু এই যে গাছ, এক একটি গাছ কিন্তু পুরনো নয় নয় করে বছর দুয়েক আগেকার গাছ। এই যে পুরনো একটি গাছ, দেখুন, এটি অলরেডি একটি 5-6 ইঞ্চি পটের মধ্যে কিন্তু রয়েছে ফিটেড। আর এই গাছ এইভাবেই আপনার কাছে গিয়েও থাকবে, কিচ্ছু করতে হবে না। এরকম রেডি গাছ এখানে কিন্তু পাওয়া যায়, আর সেটি দেখবো বলেই আমিও ছুটে এসেছি। এই যে পাখি, পাখিতে হ্যাঙ্গিং হয়া, তার নিচে রয়েছে প্রচুর পরিমাণে এয়ার Plant. এই এয়ার Plant ফুল ফোটা অবস্থায়, এই সমস্ত কিছু কিন্তু একদম রেডি। আর রেডি গাছ একদম ঠিক যেভাবে রয়েছে এইভাবেই আপনি কিন্তু নিয়ে যেতে পারবেন। এগুলো রয়েছে এখানে অর্কিড। অর্কিডের এখন তো অর্কিডের একদম বলতে পারেন পড়ন্ত মুহূর্ত, প্রায় শেষ হয়ে আসছে, কিন্তু তবুও এখানে ফুল ফুটে রয়েছে। আর আমরা যে ফিলোনপসিস গুলো করি, এই ফিলোনপসিস একদম রেডি ফিলোনপসিস এখানে রয়েছে। দেখুন কি সুন্দর সুন্দর তার কালার। ফুলটা দেখে, রং দেখে শুধু পছন্দ করে নিয়ে যেতে হবে। তারপরে তো নতুন স্টিকের জন্য বসতেই একটু একটু ওয়েট করলেই কিন্তু সুন্দর গাছ আপনার বাড়িতে গিয়ে রেডি হতে পারে। সেই রকম গাছই কিন্তু এখানে সব রাখা। সাথে রয়েছে এখানে কোবরা ফার্ন। এই কোবরা ফার্ন বা কিছু কিছু আপনাদের এই যেখানে দেখতে পাচ্ছি আমরা এই গাছগুলো ইনডোরের জন্য প্রচন্ড সুন্দর একটি রং, একটা ব্রাউনিশ কালার, ব্রাউনিশ গোল্ডেন, এই কালারের গাছগুলো এখানে সবই রয়েছে অ্যাভেলেবেল। অনেক মানুষের মুখে শুনেছি আমি, বা অনেকে আমার কাছে প্রশ্ন করেছে, দাদা গাছ নিই আমরা, মনস্টেরার গাছ নিই, কিন্তু ভ্যারিগেটেড মনস্টেরাটা দেখতে পাই না, সচরাচর সত্যি দেখা যায় না। আমি অনেকদিন পর কোনো নার্সারি, এত নার্সারি ঘুরে বেড়াই, কিন্তু মনস্টেরা ভ্যারিগেটেড আমি এই প্রথম এখানে এক জায়গায় দেখতে পেলাম। এই যে সেই গাছ, দেখুন কতখানি রেডি গাছ একটি, এই মনস্টেরা ভ্যারিগেটেড। ঠিক নিতে গেলে এই যে শ্রী দুর্গা নার্সারি, আমি এতক্ষণ বাদে নামটি বলেই ফেললাম, আর দেখেছেন নিশ্চয়ই এতক্ষণ। শ্রী দুর্গা নার্সারিতে কিন্তু এই মনস্টেরা ভ্যারিগেটেড রেডি গাছ একদম অ্যাভেলেবেল পটে। এখন যে জায়গাটা রয়েছি দেখুন, দুপাশে সারিবদ্ধ ভেন্ডা কিন্তু সাজানো রয়েছে, ভেন্ডা রয়েছে, অন্যান্য আরো অন্যান্য প্রজাতি রয়েছে। ভেন্ডার ফুল বা অর্কিডের ফুল আমি বললাম এখন পরন্ত বেলা, ফুল অনেক সময় ফুটছে না বা ফুল ফুটতে ফুটতে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ভেন্ডা কেনার সময় সব সময় চাই ফুল দেখেই নেব। এই ফুল দেখে নিতে গেলে এই সময়টাই সব থেকে ভালো, তার কারণ গাছগুলো এই সময় ডরমেন্সিতে আস্তে আস্তে ঘুমোতে যাচ্ছে বা ঘুমিয়ে পড়বে। ফেব্রুয়ারির পর থেকে আবার কিন্তু তারা ঘুম ভাঙবে, বা গাছের পরিচর্যা আমরা আমাদের মতন করে খাবার দেয়া বা জল দেয়া যেভাবে যা করার এখনো দিতে হচ্ছে, তখন কিন্তু সেটা পরিমাণ বাড়বে ধীরে ধীরে। আর এই যে গাছ এত রকমের কালারের অর্কিড একসঙ্গে ভেন্ডার প্রজাতি, সবকটা ম্যাচিওর রেডি গাছ এখানে এলে কিন্তু এখন রেডি স্টক রয়েছে, আর রেডি স্টকে থাকতে গেলে, দেখতে গেলে, যদি দেখে নিয়ে যেতে হয় অবশ্যই আসতে হবে এখানে, আর দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর রঙের এই ভেন্ডা প্রজাতির গাছগুলো। শীতের সময় ফুলের সময়, আর এই ফুল দেখতে গেলে আমাদের এখন বর্তমানে আমি যে ভিডিওগুলো করছি তার মধ্যে একটা অন্যতম ফুল আমাদের কিন্তু বোগেনভিলিয়া। আর সেই বোগেনভিলিয়ার অফুরন্ত স্টক, অফুরন্ত গাছ। আমি তো কথা বলতে বলতে জানতে পারলাম 300-র বেশি তো নতুন ভ্যারাইটি রয়েছে, 300 প্লাস। হ্যাঁ, তার মধ্যে কিছু অ্যাভেলেবিলিটি থাকবে, কিছু থাকবে না, কিন্তু কম বেশি 300 প্লাস ভ্যারাইটি কিন্তু বর্তমানে রয়েছে। আর ঠিক কি কি রয়েছে না রয়েছে সেই ব্যাপারটা সম্পূর্ণ আমি কিন্তু জেনে নেব এই নার্সারির কর্ণধার। আসুন ওনার সঙ্গে ডাইরেক্ট কথা বলি আর জেনে নিই এই সম্পূর্ণ কর্মযজ্ঞের পেছনে ঠিক কিভাবে কাজ করছেন, কাজ করে চলেছেন, আর কি কি পাওয়া যেতে পারে এখানে। নমস্কার প্রধানবাবু, সুপ্রভাত।
নমস্কার, সুপ্রভাত। যা ঠান্ডার দিন, একদম আর গা কাঁপিয়ে কাঁপিয়ে দিচ্ছে একদম।
ঠান্ডা মানে প্রচন্ড ঠান্ডা,
রোদ্রু এই বেরোলো সবে।
আর কিন্তু এই দেখছেন রোদ্দুর কিন্তু উঠেছে। এই যে ফুলের ছবিটা আমরা তুলতে এলাম, আর তার সঙ্গে এত সুন্দর কিন্তু পেতাম না, একটা পেয়েছি আমরা।
হ্যাঁ, একটু রোদ্রু বেরিয়েছে। হ্যাঁ, রোদ্রু না হলে কালারটা ততক্ষণে ফুটে উঠতো না।
ভিডিওটা দেখছেন, দুটো জায়গাতেই আমরা কিন্তু শুট করেছি, মানে যখন সানরাইজ ছিল না সেই সময় আরো রয়েছে, এখন বর্তমানে রোদ্দুর এসেছে তার মধ্যেও রয়েছে।
হ্যাঁ
আমি আপনার কাছে মেনলি মূলত জানতে চাইবো, আমি যে একটু আগে কথা বলছিলাম আপনার সঙ্গে, ঠিক কি কি প্রজাতির গাছ রয়েছে বা কিছু কিছু প্রজাতি বিলুপ্ত প্রায়, একদম রেয়ার বা সেমি রেয়ার, সেমি রেয়ার থেকে রেয়ারটা বেশি, রেয়ার গাছ কিন্তু আপনার কাছে অফুরন্ত স্টক থাকে, আর সেটির উপরে একটু যদি আলোকপাত করেন খুব ভালো লাগবে।
হ্যাঁ, রেয়ার তো অফুরন্ত আছে। ওটা এটা এখানে নেই, সেটা রেয়ার গুলো ওই সাইডে যেতে লাগবে।
আচ্ছা, এইখানে কি কি গাছগুলো রয়েছে সব?
এ তো বিভিন্ন মাল্টির বেশিরভাগ আছে, যেমন এটা আছে আদার্স জয়, আদার্স জয়, এই ফুলটা অসাধারণ ফুল।
আচ্ছা, আদার্স জয়,
এটা আছে ইন্টারন্যাশনাল পিঙ্ক, এও অসাধারণ ফুল। এই আছে ম্যাজিক আইসক্রিম, এগুলো মোটামুটি পুরাতনের মধ্যে চলে গেছে। এই আদারানা সবাই জানে। ফক্সটেল রেড দেখুন কি অসাধারণ ফুল। ফক্সটেল রেড আবার অনেক ভ্যারাইটিস চলে আসছে। এরকম প্রচুর প্রজাতি আছে। ওগুলো আমাদের এখানে ছোট মাদার গাছ আছে, সেগুলো দেখাচ্ছি নতুন গাছগুলো। তবে এখানে বেশিরভাগ যা গাছ আছে মাল্টির মধ্যেই আছে।
ওই পেছনে যে ফুলটি রয়েছে এটাও কি ইন্টারন্যাশনাল পিঙ্কেরই?
হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল।
এটা ইন্টারন্যাশনাল পিঙ্ক।
হ্যাঁ, সুন্দর,
দেখুন ফুলটি এখনো ফোটেনি, সৌন্দর্য সত্যি কাকে বলে ফুলের। আর বোগেনভিলিয়া এখন সেরা সেরা, তা সেই কারণেই হয়েছে।
অসাধারণ।
আর তার পাশে কি এটা রয়্যাল প্লাস
না, ওটা হচ্ছে গিয়ে মিস ম্যানিলা।
মিস মেলিনা, আর এই নিচে আর একটা তারপরেই যে গাছটা ফুলটা এখন দেখাচ্ছে ও বাটার কাপের সঙ্গে রয়েছে দেখছি, ম্যাজিক আইসক্রিমে রয়েছে না।
হ্যাঁ, ও ম্যাজিক আইসক্রিম আছে। হ্যাঁ,
আমরা অনেক জায়গাতেই গাছ দেখতে যাই, গিয়ে পছন্দ হয় একটা বড় রুস্টক, বড় গাছ, রেডি গাছ। আর রেডি গাছ কিন্তু বেশিরভাগ শুনি এটা মাদার, এই গাছটি দেয়া যাবে না। ডেফিনেটলি মাদার তো থাকতে হবে না, ছোট গাছ আসবে কোথায়?
না, আমাদের এইসব বড় গাছ কিন্তু সব বিক্রির জন্য আছে।
আচ্ছা, এগুলো পুরো সেলিং এর,
হ্যাঁ হ্যাঁ, এই যে লাল ফুলটা ফুটে আছে, এটার নাম হচ্ছে সিটি আসমান জিন্দা। এ অসাধারণ ফুল, তবে ছবির মধ্যে কতখানি কালার আসবে বুঝতে পারছি না।
আর সেটা তো একটুখানি ডিফার করবে এই কালারের।
করবে। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আছে গোল্ডেন পিচ, এই গাছটা গাছের রং হয়ে যাবে হলুদ রঙের।
গোল্ডেন পিচ এই কালারটা না,
হ্যাঁ,
এটা গোল্ডেন পিচের কালার তো,
গোল্ডেন পিচ, এটা গোল্ডেন ইন্টারন্যাশনাল।
এটা গোল্ডেন
একটা অসাধারণ ফুল গোল্ডেন ডামিয়া। এই ফুলটা সাদার সঙ্গে এই যে স্পটটা আছে, এত অপূর্ব লাগে না, দুর্ধর্ষ লাগে দেখতে।
গোল্ডেন দামিয়া।
গোল্ডেন ডামিয়া,
বাহ,
কি অসাধারণ ফুল। গাছগুলো পাতাগুলো হলুদ। অসাধারণ গাছ দেখুন গোল্ডেন পেড্রো, এত অসাধারণ গাছ, এ তো এখনো ম্যাচিওর হয় মানে কমপ্লিট হয় না, গরমটা না আসলে ম্যাচিওর হবে না, ঠান্ডার জন্য পাতা কুকড়ে বসে গেছে।
একদম পাতা কুকড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সত্যি গাছ, যতগুলো গাছ এসেছে তার মধ্যে এখনো পর্যন্ত গোল্ডেন পেড্রো গোল্ডেন পেড্রোই রয়েছে। এই যে আমি কথাটি বললাম আপনাদের, এই অফুরন্ত স্টক, আর সত্যি কথা বলতে জায়গা, এই যে জায়গাটি আমরা যেখান দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা পুরো রাস্তায় দেখুন গাছ। যখন আসবেন হাতে একটু টাইম নিয়ে আসতে হবে। আউটিং, আমি বলেছিলাম প্রথমেই বলেছিলাম আউটিং, একটু আউটিং এ বেরোতে গেলে বা একটু পিকনিক করব, সেই যদি আপনার মুড করে বাইরে বেরোন, সেইভাবে কিন্তু এলে আপনারা বুঝতে পারবেন এই জায়গাটি কতখানি বড় আর কত বিস্তৃত নার্সারি। এই নার্সারি দেখা যেত ফুল গাছ কিনতেই হবে এরম ব্যাপার নয়, জাস্ট একবার এসে ঘুরে যাবেন, ঘুরে গেলেও কিন্তু মন ভালো থাকবে, মন ভালো হতে বাধ্য। আর এই জায়গাটা আর ঠিক কোন জায়গাটায় অবস্থিত সেটা নিয়ে একটু আলোচনা করলে ভালো হয়। আপনাদের এই জায়গাটার নামটা কি?
কোলসর, হ্যাঁ, পূর্ব মেদিনীপুর কোলসর।
কোলসর,
অ্যাড্রেসটা কোলসর, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।
নন্দকুমার জায়গাটার মধ্যে পড়ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের এই গুটি বাঁধা হয়েছে, এখন কাটা সময় হচ্ছে না, মাল সাপ্লাই চলছে তো, কখন তারপর ঠান্ডার জন্য।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি সব দামি নামি দামি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, সব ভালো, সব রকম ভ্যারাইটিস আছে।
আচ্ছা, এই যে আদারনা আমরা দেখি, আদারনার ফুলের যে রং লাল হয়ে যায় বা হলুদ হয়ে যায়, এখানে দেখুন গোলাপিও হয়ে গেছে। আদারনা সত্যি আদারনা, তার কারণ হচ্ছে নিজে থেকে রূপ বদলায়। দেখুন আদারনা, এখানে আর কি কি গাছ আছে দাদা?
মোনালিসা অরেঞ্জ, এগুলো।
ভিসা গ্রুপের গাছগুলো যা দেখি আমরা, গোল্ডেন ভিসা, এটা হচ্ছে গোল্ডেন ভিসা পার্পেল। দেখুন একটা গোল্ডেনের মধ্যে পার্পেলের ফুল, পার্পেল মানে তো সত্যি পার্পেল একদম কালার। আর গোল্ডেন ভিসা, এটা ভিসার একটি নতুন গ্রুপ, নতুন ভ্যারাইটি।
এই ফুলটার নামটা কি? এটাও তো মিস মেলিনার মতনই কালার দেখছি আমি।
এটা নতুন ভ্যারাইটি, ডিভা অরেঞ্জ।
এটা ডিভা অরেঞ্জ বা এ তো আচ্ছা, এর পাতা আবার অন্যরকম ভ্যারিগেশন, পাতার ভ্যারিগেশনটা মেন।
হ্যাঁ হ্যাঁ
আর ফুলটাও কি এখন অরেঞ্জ ফুল এসে যাবে।
হ্যাঁ।
এই যে আর একটা গাছ, এই গাছটা আপনারা একটু সামনে থেকে দেখলেন অনেকেই চিনতে পারছেন গাছটি কি, যারা গাছ করেছেন। কিন্তু গাছ সব সময় পাওয়াই যায় না, এর সব সময় অ্যাভেলেবিলিটি পাওয়া যায় না, অর্ধেক নার্সারিতে খুঁজে পাওয়া যায় না। সেই গাছটা হচ্ছে কায়াটা, মানে হাজার হাজার স্টক এই কায়াটার। দেখুন কায়াটা আপনার ম্যাজেন্ডা বা কায়াটা, এই দুখানা ফুল গাছের।
অপূর্ব জিনিস আছে ভিতরে, কোথাও চারা প্রোডাকশনই হয় না। আবার এটা একবারে রেয়ার গাছ, আমাদের কাছে ছাড়া পাওয়া যায় না। আর একটা ভেরিগেটেড বেরিয়েছে, সেটা ডুপ্লিকেট আছে, সেটা পাতা ইয়েলো স্পট আছে, আমাদেরটা দেখাবো। অপূর্ব জিনিস একবার ভিতরে আছে, দেখাচ্ছি।
আর চলুন কায়াটা দেখেছি, বাকিটাও দেখবো। আপনারা অনেকেই নাম শুনেছেন একটা গাছ যেটা রেয়ারের রেয়ার গাছটা, পাতা দেখুন, এই যে পাতা একদম সোমা সোমা উপরে, একটা অন্য রকমের অভিনবত্ব থাকে গাছ পাতাটাতে।
বহুত
আর সেটি গাছটি হচ্ছে বি স্পেক্টাবিলিস, যেটাকে পাওয়াই যায় না বললে চলা হয়, এতটাই রেয়ার। আর সেই রেয়ার গাছের কিন্তু সন্ধানে আমরা এখানে চলে এসেছি এই শ্রী দুর্গা নার্সারিতে। সেই গাছটিকে আজকে ফুল সমেত আপনাদের সামনে তুলে ধরছি। গাছটি দেখুন, গাছের পাতা, গাছের ডাল পুরোটাই একটু অন্য টাইপ। আর সেই আজকে সত্যি আমার ভালো লাগছে এটাই দেখে যে গাছটিকে আমি হাত দিয়ে স্পর্শ করে দেখতে পাচ্ছি সত্যি ফুল ফুটে রয়েছে এত সুন্দরভাবে, এত সুন্দর পাতার সঙ্গে গাছটিতে। এই ফুলটার নাম কি?
Angel kiss.
Angel kiss.
কমে গেছে, ভরা ফুল ছিল একবার।
না, এটা তো সেকেন্ড ক্লাস হয়ে আবার থার্ড ক্লাসে আসবে গাছ এবারেতে। এই যে জায়গায় দেখছি থরে থরে গাছ আপনার প্লাস্টিক করে বেঁধে বেঁধে রাখা রয়েছে, এগুলো ঠিক কি ব্যাপারে, কি করা হচ্ছে এটা?
এগুলো বাইরে যাবে, বাইরে এগুলো কেরালা যাবে।
বাইরে বলতে
হুম, এই যে এইভাবে দেখুন, ওইভাবে করে এই ক্যারেটে ভরা হবে।
কেরালা কিরম ভাবে যায়? ক্রেটে, ক্রেটে কোরিয়ারে।
হুম,
ক্রেটে কিভাবে, কোরিয়ারটা কিভাবে হয়?
এই ক্যারেটে
এই ট্রেনে ক্যারেটে করে ভর্তি করে ট্রেন বুকিং। আচ্ছা, ট্রেন বুকিং। এখানে কি অনলাইনে কোনো বন্দোবস্ত রয়েছে?
না না না, নেই,
মানে অনলাইন সিস্টেম বলে কিছু নেই, যা হবে নিজে এসে দেখে কিনে নিতে হবে, অথবা বাল্কের জন্য শুধুমাত্র। মানে এই নার্সারিতে মেনলি বাল্কটা হয়, বাল্কটাই বেশি হয়।
বাল্কটা বেশি হয়, বেশি হয়,
আর যারা কিনতে চান তাদের এসে দেখে গাছ নিয়ে যেতে হবে নিজেদের।
দেখে নিতে হবে। অনলাইন
কোনো রকম অনলাইনের সিস্টেম কিছু নেই।
না,
অফলাইন নার্সারি কিন্তু পুরোটাই নিজের ওপরে ভরসা করে নিজেকেই গাছে গাছ দেখে বুঝে নিয়ে যেতে হবে পুরোটা।
নিয়ে যেতে হবে।
দেখুন এই সেই জায়গা যেখানে আমি এসেছি এখন, সেই জায়গায় এই যে ভেন্ডাগুলো দেখছি, এই ভেন্ডা আমি ম্যাচুরিটি ব্যাপারটা আপনাদের একটু আগে বলছিলাম, একটা গাছের ম্যাচুরিটি।
একদম সামনে থেকে তুলে ধরছি, আর প্রত্যেকটি গাছ কতখানি হেলদি, ঠিক কি ধরনের গাছ আছে, আর এগুলো পুরো ট্যাগ করা, যে এই ট্যাগ দেখে আপনাদের এই ট্যাগের নাম্বার মিলিয়ে, এটা কি নাম্বারের সঙ্গে নিশ্চয়ই কোনো রকম কোনো বুকলেট আছে, কিছু দেখে
হ্যাঁ না, ও এখন এখন দেখলি
ওই নাম বললেই, ওই নাম দেখলেই
নাম দেখলে গাছে ফুল বলে দেবেন আপনারা। দেখুন সেইভাবেই কিন্তু গাছ করা হয়। এটা একদম গাছের সিস্টেমেটিক ওয়ে যেটা বলা হয়, সিস্টেমেটিক ওয়েতেই কিন্তু গাছ দেওয়া হয়। এই যে গাছটা দেখতে পাচ্ছি এখন কি কি নাম?
রিঙ্কো স্টাইল।
রিঙ্কো স্টাইল। আচ্ছা, রিঙ্কো স্টাইলের ফুলওয়ালা গাছ একদম রয়েছে, ফুল সমেত কুঁড়ি রয়েছে, সেই গাছও রয়েছে এখানে। প্রতিটি গাছে ফুল ফুটে গেছে বা ফুটবে এরকম কন্ডিশন রয়েছে এখন। বেশ কিছু ভেন্ডা আবার ফুটন্ত অবস্থায়। বাহ, চোখ জুড়িয়ে যায় প্রত্যেকটি গাছের রং আর ফুল দেখলে। এইখানে যে গাছগুলো এখন দেখছি এগুলো সবই তো একদম পিপিতে।
এগুলো রেয়ার রেয়ার যেগুলো গ্যাপটিং এর গাছ হয়, এগুলো রেয়ার গাছের মধ্যেই সব যত আছে সেইগুলো। সেই
আচ্ছা, এর নাম ধরে যদি বলতে পারেন খুব ভালো হয়।
একটা প্রত্যেকটা বলতে গেলে তো মানে আপনার তো 3 দিনের ভিডিও করতে লেগে যাবে, একদিনে পারবেন না। এক একটা
একদমই সত্যি কথা, এখানে ভিডিও যদি করতে হয় 3 দিনের ভিডিও করতে হবে, 3খানা ভিডিও হলে কমপ্লিট হবে।
আপনাকে 300 যদি ভ্যারাইটিস একটা করে বলতে থাকি তাহলে কত সময় লাগবে।
একদমই।
তবে একবারে নিউ যেগুলো এখন প্রোডাকশন শুরু হয়নি, কিছু গাছ দেখাচ্ছি চলুন।
এইখানে এই গাছটা কি রয়েছে? এই যে দেখতে পাচ্ছি একটা, এই যে এটা বগনভেলিয়ার কিছু গাছ তো, এটা রুবি, রবি ভ্যারিগেটেড।
হ্যাঁ, রুবি ভেরিগেট,
বাহ, এখন সেই জায়গায় পৌঁছেছি যে জায়গাটা নিয়ে বারবার প্রথম থেকেই বলে আসছি যে কিছু নতুন গাছ আছে, নতুন গাছ আছে। নতুন গাছগুলো কি, ঠিক নামগুলো একটু বলবেন তাহলে খুব ভালো হয়।
ওইটা যে দেখছেন ওটা পিঙ্ক রাবার ভেরিগেটেড। এরপরে আছে ওয়াটারমেলন ভেরিগেটেড, এগুলো আছে মহারানী ভেরিগেটেড, এগুলো কায়াতা ভেরিগেটেড।
টাটা ভেরিগেটে ভালো গাছ দেখাচ্ছে, প্রচুর গাছ।
স্টকটা দেখেন,
এটা কি সেই গোল্ডেন বাটার কাপ?
গোল্ডেন বাটার কাপ।
একদম রেডি, 5 ইঞ্চি পটে।
ওয়াটারমেলন ভেরিগেটেড এগুলো সব রেডি সব সেলের জন্য। এই একটা নাম ক্যালিসা, এই ফুলটাও খুব ভালো বাই কালার সাদার উপরে, এটাও নতুন একবারে।
এটা কি?
ভিএন রোজ, রেড রঙের ফুল হয়, খুব খুব ভালো ফুল। কলি আসছে, দেখুন গাছে কলি আসছে, বড় গাছে ফুল ছিল খুলে গেছে।
আর প্রোডাকশনও কেউ করতে পারে না।
দেখুন, এমন একটা জায়গায় পৌঁছেছি, আপনাদের কাছে আমি প্রথমেই বলেছিলাম আমরা অনেক গাছ করেছি, অনেক গাছ আজকে লাস্ট 2 বছর ধরে মহারানী যখন ভ্যারিগেটেড প্রথম বাজারে আপনাদের কাছে তুলে ধরেছিলাম আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে, সেই মহারানী ভ্যারিগেটেডের ফুল কিন্তু আজ অব্দি আমি সেই জায়গা থেকেও দেখাতে পারিনি বা দেখতে পাইনি, কেন ফোটার অবসরই রাখে না, তার আগেই গাছ চলে যায়। কিন্তু আজ সত্যি আমার ভাগ্য খুব ভালো।
আমাদের কাছে যথেষ্ট স্টক আছে এখনো।
দেখুন মহারানী ভ্যারিগেটেড ফুলটা ফুটেছে, আর মহারানীর মতনই ফুল ডেফিনেটলি, এটা অনেক পুরনো হয়ে গেছে, নতুন ফুলও ওখানে রয়েছে।
ওটা পুরাতন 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 হয়ে গেছে ফুলটা, আর না টাটকা ফুল আছে। হ্যাঁ হ্যাঁ,
আর সেই ভ্যারিগেশনের সঙ্গে এই গাছটি,
এই যে কায়াটা দেখুন, ভেরিগেটেড কায়াটার স্টক দেখছেন?
এটা ভ্যারিগেটেড কায়াটা,
হ্যাঁ, ওই একবারে দুর্লভ গাছ এখন, কিন্তু অ্যাভেলেবেল সেরকম পাবে না যেখানে সেখানে।
ওয়াটারমেলন ভ্যারিগেটেড, তার আবার আবার গুটি বাঁধা হয়েছে এখানে দেখুন, এর থেকেও আবার রুটের চারাও তৈরি করা চলছে। মানে গাছ তো হচ্ছে হচ্ছে, সাথে করে রুটেরও চিন্তা ভাবনা রয়েছে এখান থেকে, মানে যত আর্লিয়ার ফাস্টার প্রোডাকশন সেই জায়গার কিন্তু শ্রী দুর্গা নার্সারি আছে। প্রধানবাবুর কাছে এলে সত্যি গাছ নিয়ে মনে হচ্ছে কোনো কথা বলা যাবে না, নতুন নতুন চিন্তা ভাবনা ওনার কিন্তু সবসময় থাকে। আর এই ছোট গাছেও গুটি বেঁধে কি করে আর একটা গাছ নতুন প্রোডাকশন, প্রোডাকশন মানে রুট অন রুট প্রোডাকশন, সেটা করার চেষ্টা কিন্তু উনি চালিয়ে যান। এই যে গাছটা, এটা গোল্ডেন রাওয়ের তো, গোল্ডেন রাও ভ্যারিগেটেড পাতাও এসে গেছে।
গোল্ডেন। হ্যাঁ,
আচ্ছা, বাজারে কিন্তু সেইভাবে অ্যাভেলেবেল এখনো পর্যন্ত নেই, এই ছোট চারা অ্যাভেলেবেল।
না আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মহাতির পিচ, আমরা একটা গাছের নাম শুনেছিলাম আগে, মহাতির পিচ, এটা মহাতির জিন্দা।
জিন্দা এত সুন্দর মিষ্টি কালার, গাছটা ভেরিয়েশনও আছে। আর এই একটা দেখুন মেডোনা ভেরিগেটেড, এ অসংখ্য ফুল, আর গাছটাও খুব সুন্দর, ডোয়ার্ফ গাছ হচ্ছে। এই যে একটা ফুল গোল্ডেন লোটাস, এ হলো বাই কালার গাছটা, কিন্তু ফুলটা অসংখ্য ফুল হয়, সাদা ফুল, গোল্ডেন লোটাস। এই একটা অসাধারণ ফুল, এটার নাম হচ্ছে গোল্ডেন নাইজেরিয়ানা ব্ল্যাক। এত সুন্দর ফুল, অসংখ্য ফুল হয়। গাছটা তোমাদের মাদার গাছ, কিন্তু চারা যেগুলো তৈরি হয়েছে তার থেকে এর থেকে অনেক ভালো ফুল আসবে।
এবার একটু হোলসেলের জন্য বলি, মানে হোলসেল গাছ যারা বিশেষত রিসেলার মানে কিনে বিক্রি করতে চান তাদের জন্য এই মহারানী গাছ একদম রেডি পটে, 5 ইঞ্চি পটে রেডি করা রয়েছে ফুল সমেত। আপনারা যদি মনে করেন না এখান থেকে গাছ নিলে গাছে ফুল সমেত পাবো, আর আপনারা গিয়ে সে গাছগুলো করতে পারবেন। এই স্টকটি থেকে বুঝতে পারছেন এই গাছের কিন্তু একদম রেডি ফর সেল। এই ধরনের গাছটি পার্টিকুলার, এই যে টবে 5 ইঞ্চি পটের মধ্যে যেটা রয়েছে, বড় পটে নয়, এই পটের গাছটা মহারানী, এটা কিন্তু রেডি ফর সেল। অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এবার আসুন একটু ক্যাটেলিয়ার ফুল দেখি। সত্যি আমরা যে গাছগুলো করি অনেক সময় ভাবি কবে ফুল ফুটবে, দেখতেই পাই না, এরকম গাছ দেখতে পাই না। আজ প্রধানবাবুর কাছে জেনে নেবো এই গাছ অ্যাভেলেবেল আছে কিনা। ছোট গাছ,
হ্যাঁ, এই গাছ বিক্রি না, যেগুলো আমার নিজের শখের জন্য ছোট গাছ আছে, প্রচুর গাছ আছে।
ছোট গাছ আছে, মানে এই ফুলেরই।
হ্যাঁ, ছোট গাছ, এই ফুলেরই ক্যাটেলিয়ার বহুত গাছ আছে।
অভিজিৎকে বলবো একটা একটা করে ফুল আপনার সামনে তুলে ধরুন।
ফুলগুলো খারাপ হয়ে আসছে, অনেক দিনে ফোটা তো,
দেখুন এর মধ্যে সেন্টেড গাছ কিন্তু আছে প্রচুর,
সবগুলো প্রায় সেন্টেড, ক্যাটেলিয়া প্রায় সেন্টেড ফুল।
মানে এটি তো নষ্ট হয়ে গেছে, তাও নষ্টের মধ্যেও এইরকম। আমি তো দেখে প্রথমে বলছিলাম এটা রাজহংস,
সুন্দর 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 কলি আসছে, সুন্দর সুন্দর কলি আসছে, একটু ঠান্ডা কমলেই ভর্তি হয়ে যাবে।
এগুলো আস্তে আস্তে সব ফুটবে, সব কটাই ফুটে উঠবে।
হ্যাঁ, তো প্রায় কলি চলে আসছে মাথায়।
মানে গাছ দেখতে শেষ করতে গেলে উনি যে বলছিলেন 3 দিন, সত্যি ভিডিও করতে গেলে 3 দিন সারাদিন যদি ভিডিও করি তবে একটা একটা করে গাছ তুলে ধরা সম্ভব। কেন ওনার কাছে প্রচুর রেয়ার কালেকশন, যে কালেকশন আমি এখনো তুলে ধরার চেষ্টাই করিনি, কেন চেষ্টা করলে আপনি ভিডিওটি দেখবেন না, তার জন্য সঙ্গে থাকতে হবে। এখানে রয়েছে শুধুমাত্র ইনডোরের গাছ, ইনডোরের কত রকম প্রজাতি হতে পারে সেই ধরনের গাছ, আর সাথে রয়েছে গ্রাউন্ড অর্কিড। দেখুন গ্রাউন্ড অর্কিডের আমরা ফুল দেখতে পাই না, ফোটে খুব কম, আর সেই গ্রাউন্ড অর্কিডটা ক্যামেরায় এখন বিদ্যমান। আর সেই অর্কিড ফুটে রয়েছে, বা কিছু গাছে ফুল আসবে, কিছু গাছে ফুল হয়ে শেষ হয়ে গেছে। এই সমস্ত কিছু নিয়েই কিন্তু প্রধানবাবুর শ্রী দুর্গা নার্সারি। এই নার্সারিতে অবশ্যই অবশ্যই একবার হলেও মনে হয় একবার ঘুরে যাওয়া দরকার। সত্যি নার্সারি করতে গেলে নার্সারি এত সুন্দর, এত বড় জায়গা, একটা মেনটেন পজিশন, মেনটেন কন্ডিশন থাকা, সেটাই মনে হয় নার্সারি আমাদের কাছে সবচেয়ে, আমাদের কাছে ডেফিনেটলি প্রাপ্য। আপনাদের জন্য জিনিসটি আমি তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। ভিক্টোরিয়ার গাছ 3-4 রকম দেখেছি, একটা হচ্ছে গোল্ডেনের মধ্যে আসে, আর একটি সাদা, সাদা সবুজ, আর একটি সবুজ পাতা। এই পাতাটা সত্যি একটু অন্যরকম।
তুলে ধরছি।
আর এই জিনিসটা ভিক্টোরিয়ার গাছটিকে দেখাই যায় না, আমার চোখে তো first time. Victoria golden spot এরকম, আমি নামটি জানি না, আমি বললাম জাস্ট গোল্ডেন স্পট বলতে পারেন। আর সেই পাতার গাছ এখানে রয়েছে, এটি এখানে রয়েছে তো পাবে তো লোকে, পাওয়া যাবে গাছ।
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে।
দেখুন এই ভিক্টোরিয়া ছোট গাছ এখানে কিন্তু অ্যাভেলেবেল আপনাদের জন্য।
ছোট গাছ, ওটা মাদার গাছ, ছোট গাছ পাওয়া যাবে, কিন্তু কস্টলি। গাছটার দাম আছে কমসে কম ছোট গাছই 4000 টাকা করে দাম।
বাহ, দামটিও শুনে নিলেন, আর কোনো কথাই নেই। কারণ যারা ভালোবাসেন, করতে চান, তারা কিন্তু পেতে পারেন ডেফিনেটলি। নার্সারির মধ্যে একটা এত সুন্দর মন্দির, আর বাবা ভোলেনাথকে এখানে এসে স্বয়ং দেখা পাবো, সত্যি এটা ভাবার একটা ব্যাপার। আর মন্দিরের এই যে সুন্দর একটা আর্কিটেকচার, দুর্দান্ত একটা গুহার মধ্যে মন্দির তৈরি করা হয়েছে, এটি সম্ভব শ্রী দুর্গা নার্সারিতে। সত্যি আজকে সকালটা মনটা ভরে গেল। এ কত বছর হয়েছে এই মন্দিরটি আপনার এখানে?
6-7 6 ওই লেখা আছে ওখানটায়।
6-7 বছর আগে তৈরি করেছেন।
বাবা রামদেব আসছিল উদ্বোধন করতে।
আচ্ছা, এই ভিডিও করতে এসে আর যা দেখলাম, যা বুঝলাম বা দেখতে পেলাম সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। আর এই মন্দিরও প্রতিষ্ঠা করেছিলেন বাবা রামদেবের মতন ব্যক্তিত্ব। যাই হোক, আজকের ভিডিও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে এই বলেই কিন্তু আমি শেষ করব। ভবিষ্যতে আবার আমরা কোনোদিন এই প্রধানবাবুর নার্সারিতে আসবো এই আশা রাখি।
প্রধানবাবু নার্সারি নয়, প্রকৃতির নার্সারি।
আচ্ছা,
আমাদের তো আমরা যখন রক্ষণাবেক্ষণ করছি আমরা দেহ ধারণ করার জন্য, নার্সারি তো সৃষ্টি করছেন যিনি তিনা, আমাদের নার্সারি না।
সৃষ্টিকর্তা। যাই হোক, খুব ভালো লাগলো এতক্ষণ সঙ্গে ছিলেন। আবার দেখা হবে আরেকটি ভিডিওতে দুপুর 1টায় অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারে। নমস্কার।
নমস্কার।